আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ৮ জুলাই সাক্ষী হতে চলেছে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক ও সামরিক মাইলফলকের। তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রি এজেন্সির সভাপতি অধ্যাপক হালুক গরগুন একদিনের সফরে বাংলাদেশে আসছেন। তবে প্রশ্ন হলো, এই সফরের তাৎপর্য কি? এটা কি শুধু একটি প্রোটোকল মিটিং, নাকি এর পেছনে রয়েছে বৃহৎ কৌশলগত পরিকল্পনা? তুর্কি প্রতিরক্ষা প্রধানের এই সফরের সময়কাল মোটেই কাকতালীয় নয়। সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সামরিক উত্তেজনা মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যের বড় পরিবর্তন আনতে শুরু করেছে। এই প্রেক্ষাপটে তুরস্ক ও বাংলাদেশ, দুই মুসলিম সংখ্যাগরিষ্ঠ শক্তিশালী রাষ্ট্র, ঘনিষ্ঠ প্রতিরক্ষা সহযোগিতায় আগ্রহী হয়ে উঠছে। এসএসবি এটি তুরস্কের প্রতিরক্ষা শিল্পের মূল স্ট্র্যাটেজিক ও অপারেশনাল প্ল্যানিং সংস্থা। এই সংস্থা সরাসরি তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের অধীনে পরিচালিত হয়। এসএসবি এর নেতৃত্বে থাকা অধ্যাপক হালুক গরগুন একজন প্রযুক্তি বিশেষজ্ঞ ও কৌশলবিদ। তার অধীনে তুরস্ক বর্তমানে ইন্ডিজেনাস অস্ত্র ডিজাইন, রপ্তানি এবং প্রযুক্তি হস্তান্তর এর অন্যতম বিশ্বনেতা হয়ে উঠেছে। হালুক গরগুন শুধুমাত্র একজন প্রশাসক নন, তিনি তুরস্কের রেডিও ইলেকট্রনিক্স ও ডিফেন্স সিস্টেম ইঞ্জিনিয়ারিংয়ের একজন অগ্রদূত। ২০১৮ সাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত বাংলাদেশ তুরস্ক থেকে যেসব অস্ত্র সংগ্রহ করেছে তার তালিকাটি বেশ আকর্ষণীয়। Bayraktar TB2 drone প্রমাণিত যুদ্ধ সক্ষমতা সম্পন্ন, আর্মেনিয়া, আজারবাইজান ও ইউক্রেনে সফলভাবে ব্যবহৃত হয়েছে। কোবরা 2 আর্মার্ড ভেহিকেল বাংলাদেশ সেনাবাহিনীর পাহাড়ি অপারেশন ও পেট্রোলিংয়ে ব্যবহৃত হয়। Mine resistant ambush protect vehicle MRAPS, multi barrel rocket launcher, smart artillery shell and automate fire control system. Bangladesh machine tools factory BMTF তে তুরস্ক থেকে শেল উৎপাদনের প্রযুক্তি হস্তান্তর করা হয়েছে। এটি বাংলাদেশের স্থানীয় প্রতিরক্ষা উৎপাদন সক্ষমতা বৃদ্ধির অন্যতম বড় ধাপ। এই সফরের মূল এজেন্ডা কি হতে পারে আর বাংলাদেশ সেখান থেকে কি কি পেতে পারে, চলুন এক নজরে দেখে নেই। সামরিক প্রশিক্ষণ। বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী সদস্যদের জন্য তুরস্কের প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি, প্রযুক্তি হস্তান্তর, বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা কারখানায় কামানের গোলা, কামান, এমনকি ড্রোন প্রযুক্তি তৈরি ও রক্ষণাবেক্ষণ সক্ষমতা অর্জন। যৌথ বিনিয়োগ। বাংলাদেশ প্রতিরক্ষা শিল্প পার্ক তৈরি, যেখানে তুরস্ক ও বাংলাদেশ যৌথভাবে অস্ত্র ও যন্ত্রাংশ তৈরি করতে পারে। হেলিকপ্টার ও ট্যাঙ্ক বিক্রি। তুরস্ক চাইছে অ্যাটাক হেলিকপ্টার ও আর্টিলারি MBT tank বাংলাদেশে রপ্তানি করতে। নৌ ও কোস্টগার্ড প্রযুক্তি। নৌটহল নৌযান, রাডার ও কমিউনিকেশন প্রযুক্তি স্থানান্তরের প্রস্তাব। কেন তুরস্ক বেছে নিচ্ছে বাংলাদেশ? তুরস্ক বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য তুলনামূলকভাবে সাশ্রয়ী অস্ত্র সরবরাহ করে। তুরস্ক একমাত্র দেশগুলোর মধ্যে রয়েছে যারা শুধু অস্ত্র বিক্রি নয়, প্রযুক্তি হস্তান্তরেও আগ্রহী। বাংলাদেশ ভারত কিংবা চীনের বিকল্প কৌশলগত অংশীদার খুঁজছে, যেখানে তুরস্ক একটি নিরপেক্ষ ও উদার পজিশনে রয়েছে। পশ্চিমা জোটের নিষেধাজ্ঞা এবং নির্ভরশীলতার বাইরে গিয়ে বাংলাদেশ এখন স্বাধীনভাবে প্রতিরক্ষা কৌশল গড়তে চায়। সেক্ষেত্রে তুরস্ক হতে পারে স্বনির্ভরতার দিকপাল। দুই দেশের কৌশলগত শিল্প, প্রযুক্তি ও সামরিক সম্পর্ক যদি এভাবে এগোয়, তবে আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে বাংলাদেশ নিজস্ব ড্রোন, কামান, গোলা ও বুলেট প্রুফ গাড়ি তৈরিতে সক্ষম হবে। এটি শুধু আত্মনির্ভরশীলতা নয়, বরং আঞ্চলিক প্রতিরক্ষা বাজারেও বাংলাদেশকে রপ্তানিকারক দেশ হিসেবে তুলে ধরতে পারে। ৮ জুলাইয়ের এই সফর হতে পারে বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সম্পর্কের টার্নিং পয়েন্ট। এই সফরের আলোচনা শুধু সামরিক শক্তি নয়, বরং অর্থনীতি, প্রযুক্তি ও কূটনীতির পরিধিতেও প্রভাব ফেলতে পারে। আপনি কি মনে করেন তুরস্ক বাংলাদেশের জন্য একটি বিশ্বস্ত প্রতিরক্ষা অংশীদার হতে পারে? কমেন্টে আপনার মতামত দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।